কাঞ্জুস, মাক্ষি চুষ, মাছি চুষে খায়, একে বলে মাক্ষি চুষ। গুড়ের টিনে মাছি পড়ে গেছে, মাছিকে তুলে বলছে তুই আমার গুড় খেয়েছিস, আবার যদি তোকে ফেলি তো তারপরে তুই গুড় সঙ্গে কিছু নিয়ে যাবি, ফেলা যাবে না, চুষে খায় তারপরে ফেলে, একে বলে মাক্ষি চুষ। বখিল, কাঞ্জুস, মাক্ষি চুষ আল্লাহর জান্নাতে যাবে না, তার জন্য আল্লাহর জান্নাত হারাম। এখন এই হাদিস যখন পড়ছিলাম তখন আমার উস্তাদ, উস্তাদের নাম হচ্ছে সাদেক আলী, সাদেক আলী, মৌলানা সাদেক আলী, পাকুড় ঝাড়খণ্ড বাড়ি। তিনি একটা উদাহরণ দিয়ে বুঝিয়েছিলেন, ওই উদাহরণটাই আপনাদেরকে বলবো। বখিল কে? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ বখিল কে? অনেক রকমের বখিল আছে। এক বখিল যে কিপটামু করে পায়খানা করে না, খাই পায়খানা করে, চিন্তা করে যে আবার খাবার লাগবে, এর জন্য পায়খানা করে না, কিপটামু করে। চিন্তা করেন কত বড় কৃপণ। হ্যাঁ নবীর উম্মত, এদিকে লক্ষ্য করেন, আমার দিকে তাকান। তো ওই কৃপণের যে এলাকায় বাড়ি, ওই এলাকার যিনি প্রধান, ওনার অসুখ হয়েছে, লাগবে রক্ত। এখন প্রধানকে রক্ত দেওয়ার জন্য অনেকেই চেষ্টা করছে, কিন্তু কেউ দিতে পারছে না। কেন? কারণ রক্তের গ্রুপে মিল খাচ্ছে না। পরিশেষে জানা গেল ওই যে কিপটা, যে কিপটামু করে পায়খানা করে না, ওর যে রক্তের গ্রুপ আর প্রধানের রক্তের গ্রুপ এক। এখন বলেন কিপটামু করে পায়খানা করে না, ও কি রক্ত দেবে? দেবে গো? আপনাদের কি মনে হয় দেবে? রক্ত দিতে রাজি না। তারপরে প্রধান বলে কথা, জোর করে ধরে নিয়ে চলে গেছে হসপিটালে, দুই প্যাক রক্ত বের করে নিয়েছে শরীর থেকে। দুই প্যাক রক্ত গেছে, কিপটামু করে পায়খানা করে না, এই মানুষের বলেন অবস্থা কি হয়? মাথায় হাত। তো এর অবস্থা দেখে প্রধান সাহেব দু হাজার টাকার একটা নোট বের করে ওই কিপটার হাতে দিয়ে দিয়েছে। তো কিপটা এখন বড় খুশি, রোজ প্রধান সাহেবের বাড়িতে যায় আর বলে আবার রক্ত লাগলে বলিয়ে না। তো কিছুদিন পরে রক্তের প্রয়োজন, এবার দুই প্যাকে নয় তিন প্যাক রক্ত প্রয়োজন হয়েছে, তিন প্যাক রক্ত দিয়েছে কৃপণ। মনে মনে খুশি যে আগের বার দুই প্যাক দিয়ে দু হাজার পেয়েছি, এবার তিন প্যাক দিয়েছে মানে তিন হাজার পাবো। দেওয়ার পরে হাতের সাথে হাত মোলায় আর বলে প্রধান সাহেব আমার হিসাবটা, প্রধান সাহেব আমার হিসাবটা। তখন প্রধান সাহেব পকেট থেকে একটা ছোট্ট এক টাকার কয়েন বের করে দিয়ে দিয়েছে। তখন কৃপণ বলে হলো কি, আগের বেলায় দুই প্যাক দিয়ে দু হাজার পেলাম, এবারে তিন প্যাক দিয়ে এক টাকা দেন কেন, তিন হাজার পাবো হিসাব মতো। তখন প্রধান বলে কি করব বল, ওই যে আগের বার কিপটা রক্ত, তোর কিপটা রক্ত আমার শরীরে ঢুকেছে, এখন আমি নিজেই কৃপণ হয়ে গেছি।
এ হলো কৃপণ। এ যাবতীয় অনেক কৃপণ আছে পৃথিবীর মাটিতে, তবে সর্বশ্রেষ্ঠ কৃপণ হচ্ছে ওই ব্যক্তি। আবারও বলছি শোনেন, সর্বশ্রেষ্ঠ কৃপণ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি মেহমানকে সম্মান করে না। এখন আপনাদের এখানে এসেছি কোরআন সুন্নাহর কিছু কথা বলার জন্য, আপনাদের মেহমান হয়ে আপনারা দাওয়াত করেছেন, তাই আলোচনা করবার আপনি রাস্তাতে ঘুরবেন, এটা কি মেহমানকে সম্মান করা হলো? হলো? রাস্তায় যারা ঘুরছে তারা কৃপণের সর্দার। অতএব আপনি নিজেকে বখিল কৃপণ প্রমাণ দিয়েন না, এখানে আসেন, কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করেন। আমার সামনে যারা বসে আছেন, আলোচনা শুরু করলাম, মাঝ পথে আপনি উঠে চলে গেলেন, তাহলে কি এই মেহমানকে সম্মান করা হলো না অসম্মান করা হলো? অসম্মান করা হলো। যার জন্য ওয়াদা করেন শেষ পর্যন্ত থাকবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। কারা কারা থাকবেন না হাত উঁচু করে দেখান। থাকবেন না আপনারা? মাশাআল্লাহ, আপনারা থাকবেন, কিন্তু বুঝেছেন উল্টোটা। যাক আলহামদুলিল্লাহ, আপনারা থাকেন। আমি আমার মূল আলোচনা শুরু করি। আলোচনার বিষয় হচ্ছে তাকওয়া। আপনাদের যার যতটুকু জায়গা ফাঁকা আছে একটু সামনের দিকে একটু একটু করে এগিয়ে আসেন। এদিকে আমার দিকে ভাই, আমার দিকে তাকান, একটু এগিয়ে আসুন। কারো সামনে কোনো জায়গা ফাঁকা রাখবেন না, জায়গা সারণ আগে বাড়ুন, নাম পাল্টাবে দাম বাড়বে। এ ভাই এদিকে আপনাকে বলছি, যার যতটা, কেউ কারো দিকে দেখবেন না, যার যতটা জায়গা ফাঁকা আছে একটু সামনের দিকে এগিয়ে চলে আসবেন। এ ভাই একটু টুপিওয়ালা, ওই যে টুপিওয়ালা, একটু আগে চলে আসুন, এই যে আপনার সামনে ফাঁকা, চলে আসুন ভাই। আপনাদেরকে বাজি আপনাকেও বলছি, যার যত জায়গা ফাঁকা আছে একটু আগে বসুন, কোন জায়গায় ফাঁকা রাখবেন না। এটা অনুরোধ আপনার রক্ষা করুন, কারণ অনেক ভাই রাস্তাতে বসে গেছে, ওরা এখানে জায়গা পাবো না বলে আসেনি। আসুন আলোচনা শুনুন আর সামনের দিকে এগিয়ে বসুন। যারা রাস্তায় বসে আছেন আপনারা ভিতরে চলে আসুন। আলোচনার বিষয় হচ্ছে তাকওয়া বা আল্লাহ ভীতি। এই আলোচনাটা বোঝার জন্য আপনাকে দুটা প্রশ্ন করব, উত্তর দেবেন, সবাই দেবেন ইনশাআল্লাহ। এক নাম্বার প্রশ্ন, পৃথিবীতে এসেছি, একদিন এই পৃথিবী ছেড়ে যেতে হবে না? হবে না? হবে। এ কথা আমরা সবাই মানি যে পৃথিবী একদিন আমাদেরকে ছাড়তেই হবে। আরেকটা প্রশ্ন, মরে গেলাম, কবরে চলে গেলাম, এই পর্যন্ত শেষ, নাকি একদিন আবার রবের কাঠগড়ায় আমাদেরকে দাঁড় হতে হবে? রব আমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন, করবেন না? করবেন না? করবেন। এবারে বলেন, মরে যাব এটা মানি, রব ছেড়ে দেবেন না এটাও মানি, রবের দরবারে দাঁড়াতে হবে এটাও জানি। এরপরে পৃথিবীর মাটিতে আমরা গুনাহ বেশি করি না নেকি বেশি করি?
আমরা গোনা বেশি করি না নেকি বেশি করি? গোনা বেশি করি। দিন শেষে রাতের বেলায় হিসাব করতে বসবেন, দেখবেন সারাদিন শুধু গোনা আর গোনাই হয়েছে। তো ভাইয়া জানি মরে যাব, জানি আল্লাহ ছেড়ে দেবেন না, কাঠগড়ায় দাঁড় করাবেন, এরপরে আমরা গোনা কেন করি? কারণটা কি? কারণটা হলো একটা চার চাকা গাড়ি যার সব ঠিক আছে, শুধু ব্রেক কাটা আছে, বলেন তো ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে না করবে না? অ্যাক্সিডেন্ট করবে। ওই রকম আমরা সব জানি, গাড়িটার সব ঠিক আছে, দেখতেও ভালো, ইঞ্জিনও ঠিক আছে, সব কিছু ঠিক, কিন্তু ব্রেক কাটা এই কারণে অ্যাক্সিডেন্ট করবে। আমরাও ঠিক তাই জানি মরে যাব, জানি আল্লাহ জবাবদিহি করবেন, জানি জান্নাত আছে, জাহান্নাম আছে, পুলে সিরাত আছে, রবের দরবার আছে, এরপরে আমরা গুনাহ করি কেন? তার কারণটা হলো আমাদের হৃদয়ে একটা জিনিসের কমতি আছে, তার নাম হচ্ছে তাকওয়া বা আল্লাহ ভীতি। সুদ খাই কেন? আল্লাহর ভয় নেই। ঘুষ খাই কেন? আল্লাহর ভয় নেই। নামাজ পড়ি না কেন? আল্লাহর ভয় নেই। জুয়ার আড্ডায় কেন? আল্লাহর ভয় নেই। পর্দা করি না কেন? আল্লাহর ভয় নেই। এমনি করে পৃথিবীর মাটিতে যাবতীয় গুনাহ এইগুলা আমরা করি, তার কারণ হচ্ছে আমাদের হৃদয়ে আল্লাহর ভয় নেই। যদি আল্লাহর ভয় থাকতো আমরা কখনো গুনাহ করতে পারতাম না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে ঈমানদার বান্দা বান্দিরা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর মুসলমান না হয়ে মরিও না। এই ছাত্ররা এরা চলে যাবে মনে হয়, এদেরকে যেতে দেন। যা বেরিয়ে যাও বাবা, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, তাড়াতাড়ি চলে যাও, যারা যাওয়ার তাড়াতাড়ি চলে যাও। এই বাচ্চা যাবে না থাকবে? থাকলে বসো, না থাকলে চলে যাও। সম্মানিত ভাইয়েরা, আমার নবী তিনার সাহাবাদেরকে সদা সর্বদা বলতেন আল্লাহকে ভয় করিও। শোনেন হাদিস, বিসমিল্লাহির রহমানির রহিম। আন ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, সাল্লা বিনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাত ইয়াউমিন সুম্মা আকবালা আলাইনা ওয়াজহিহি ফাওয়াজানা বালিগাতান দারাফাত মিনহাল উয়ুন ওয়াজিলাত মিনহাল কুলুব।
বন্ধুরে আমার, ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন। ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাল্লা বিনা, আল্লাহর নবী আমাদের মসজিদে সালাত আদায় করলেন। যখন সালাত শেষ হয়ে গেল, জাল্লা ওয়াজহিহি, আল্লাহর নবী তিনার চেহারাটাকে আমাদের দিকে ঘুরিয়ে বসলেন। ওয়াজানা বালিগাতান, ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবারে আল্লাহর নবী আমাদের সামনে একটুখানা বয়ান করলেন, একটুখানা জলসা করলেন, একটুখানা ওয়াজ নসিহা করলেন। বন্ধুরি আমার, ইরবাজ বিন সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী যখন বক্তব্য দিচ্ছিলেন, আল্লাহর নবী যখন বয়ান করছিলেন, তখন মসজিদের মধ্যে যত সাহাবা ছিল সকলে অঝোর নয়নে কান্না করতে আরম্ভ করেছে। ওয়াজিলাত মিনহাল কুলুব, সকলের অন্তরটা ভয়ে কম্পিত হয়ে গেছে, সবাই কান্নায় ভেঙে পড়েছে, সবাই ভয়ে কম্পিত হয়ে গেছে। এই রকম সময়তে একজন সাহাবা উঠে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে বলছেন, ও দয়াল নবী গো, আপনার মুখ দিয়ে এমন বয়ান শুনছি, মনে হচ্ছে এটা জীবনের শেষ বয়ান শুনছি। অতএব নবী গো, আপনি আমাদেরকে কিছু ওসিয়াত করে যান। এ নবীর উম্মতের দল, আল্লাহর গোলামেরা ভালো করে শ্রবণ করে নেন। তো ওই সাহাবার কথা শুনে আল্লাহর নবী অনেকগুলো ওসিয়াত করেছিলেন, যার সর্বপ্রথম ওসিয়তটা ছিল তোমরা আল্লাহকে ভয় করবে। আল্লাহর নবীর সাহাবারা, আল্লাহর নবীর সাহাবাদেরকে আমার নবী সদা সর্বদা বলতেন, তোমরা আল্লাহকে ভয় করিও, আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করিও, তাকওয়াশীল ব্যক্তি হয়ো, তাকওয়া অবলম্বন করিও, তোমাদের হৃদয়ে একটু তাকওয়ার জায়গা করে দিও।
একটা কথা বলবো, আপনারা বুঝে যাবেন, শিক্ষিত মানুষ আছেন আপনারা, তবে বুঝলে একটু সারা শব্দ দেবেন। এইরকম রেডিও শোনার মতো শুনবেন না। আগের জামানায় রেডিও শুনতো, আমার চাচাদেরকে দাদাদেরকে দেখেছি রেডিও শুনতো। তো রেডিওটাকে চালিয়ে শুনছে নিচের দিকে মুখ করে, গভীর মনোযোগ দিয়ে নিচের দিকে মুখ করে, তবে শুনছে মনোযোগ সহকারে। আপনারা এটা লাইভ দেখছেন, অতএব রেডিও নাই টিভি দেখছেন, এইরকম করে দেখবেন, তাকিয়ে শুনবেন, একটু সারা শব্দ দেবেন। বলেন তো, আমার নবী যে জামানায় এসেছিলেন, জামানাটার নাম আইয়ামে জাহেলিয়াত। আপনারা জানেন না? আইয়ামে জাহেলিয়াত, জাহেলিয়াতের জামানা, বর্বরতার জামানা, মূর্খের জামানা, অন্ধকারের জামানা। এর মানে কি তখনকার মানুষ সবাই মূর্খ ছিল? প্রয়োজন বলছে মূর্খ ছিল, মাথা নড়াচ্ছে যে ওরা কি মূর্খ ছিল? প্রয়োজনে কি টিপসই মারতো? কি মনে হয় আপনাদের? জি না, মূর্খ ছিল না। আবু জাহেল মূর্খের বাবা, এ একজন কবি। তার মানে ওরা শিক্ষিত ছিল, তাদের মানসিক বুদ্ধি ছিল না, বোধগম্য ছিল না, হিতাহিত জ্ঞান ছিল না, ন্যায় কোনটা অন্যায় কোনটা, সত্য কোনটা মিথ্যা কোনটা, হক কোনটা বাতিল কোনটা, করতে হবে কোনটা করতে হবে না কোনটা, এটা তারা বুঝতো। নারীদেরকে খেলতামাশার বিষয় মনে করত, নারীদেরকে নিয়ে তারা খেলাধুলা করত। এই জামানায় আমার নবী, আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর মাটিতে এলেন। হ্যাঁ নবীর উম্মত, এদিকে লক্ষ্য করেন, আমার দিকে তাকিয়ে শোনেন। নবী পৃথিবীর মাটিতে আসার পরে ওই জামানার এক অংশের মানুষকে একটা র্যাপিড চেঞ্জ করে দিলেন। দিন ছিল রাত হয়ে গেল, আধার ছিল আলো হয়ে গেল, এইরকম একটা পরিবর্তন করে দিলেন। যারা সত্য মিথ্যার পার্থক্য বুঝতো না, যারা ন্যায় অন্যায়ের পার্থক্য বুঝতো না, তারা ন্যায়ের জন্য বদ্ধপরিকর হয়েছিল, সত্যের পক্ষে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছিল। যারা নারীদেরকে নিয়ে খেলতামাশার বিষয় মনে করত, তারা নারীর সতীত্বের অধিকার নিয়ে আন্দোলন শুরু করেছিল। তারা এতটা পরিবর্তন, এতটা পরিবর্তন, এতটা পরিবর্তন হয়েছিল। আল্লাহর কোরআনে তাদের মর্মে আয়াত অবতীর্ণ করে আল্লাহ বলছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আমি আল্লাহ তাদের উপর রাজি হয়ে গেছি এবং তারাও আমার উপরে রাজি হয়ে গেছে। এই পরিবর্তন করেছিলেন কি দিয়ে?
টাকা পাবা তোমরা, এই কথা বলেছিলেন? কথা বলেন না। আরে আপনারা মনে হয় বুঝছেন না। আল্লাহর নবী কি বলেছিলেন? নারীর লালসা কি দেখিয়েছিলেন তাদেরকে? নারীর লালসার মাধ্যমে কি পরিবর্তন করেছিলেন? ক্ষমতার লালসা দেখিয়ে না, তাদের হৃদয়ে আল্লাহর ভয়, তাদের হৃদয়ে আল্লাহর ভয়, তাদের হৃদয়ে আল্লাহর ভয়, এই আল্লাহর ভয় তাদের হৃদয়ে পৌঁছেছিলেন বিধায় তারা পরিবর্তন হয়ে গিয়েছে। বন্ধ, মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর একজন সাহাবা। পৃথিবীর মাটিতে যত আলেম, মুহাদ্দিস, মুহাক্কিক এসেছেন, বিচারের মাঠে এই মুআজ বিন জাবাল হবেন সবার আগে। মুআজ বিন জাবালের পিছনে থাকতে হবে পৃথিবীর সব আলেম ওলামাদেরকে। মুআজ বিন জাবাল, বিদেশিরা যখন ইসলাম গ্রহণ করত তখন মুআজ বিন জাবালকে নবী পাঠাতেন তাদেরকে দিন ধর্ম শেখানোর জন্য। তো কোন এক সময় মুআজ বিন জাবালকে আল্লাহর নবী বললেন, মুআজ, ইয়ামানে যেতে হবে। হযরতে মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের বাড়িতে চলে গেলেন, বেডিং বিস্তার গোছালেন, সাওয়ারির উপরে চেপে বসলেন। এবারে গুটি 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 পায়ে ইয়ামানের উদ্দেশ্যে রওনা হলেন। এ নবীর উম্মতের দল, মুআজ বিন জাবাল যখন আল্লাহর নবীর বাড়ির সামনে পৌঁছিয়েছেন, আল্লাহর নবীর বাড়ির সামনে গেছেন, তখন হযরতে মুআজ বিন জাবালের কাছে আল্লাহর নবী চলে এলেন। মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাওয়ারির উপরে চড়ে আছেন, আল্লাহর নবী তিনার সঙ্গে সঙ্গে হেঁটে হেঁটে যাচ্ছেন, এক পা এক পা এক পা এক পা করে হেঁটে হেঁটে যাচ্ছেন। মুআজ বিন জাবালকে আল্লাহর নবী অনেক অনেক অনেকগুলো উপদেশ দিলেন। অনেকগুলো উপদেশের পরে বলছেন, মুআজ রে, তুমি ইয়ামানে যাচ্ছ, যাও, কিন্তু মুআজ শোনো, যখন তুমি সেখান থেকে ফিরে আসবে মনে হয় আমার সঙ্গে তোমার আর দেখা হবে না। মুআজ রে, তুমি আমার কবরের পাশ দিয়ে আর আমার মদিনা, আমার নবীর পাশ দিয়ে তুমি মদিনায় প্রবেশ করবে। যখন আল্লাহর নবী হযরত মুআজ বিন জাবালকে এমনি করে বলেছেন, তখন মুআজ বিন জাবাল বাচ্চা ছেলের মতো কান্নায় ভেঙে পড়েছেন, বাচ্চা ছেলের মতো কান্নায় ভেঙে পড়েছেন। হযরতে মুআজ বিন জাবাল একবার নবীজির দিকে দেখেন আর একবার মদিনার দিকে দেখেন আর কান্নায় ভেঙে পড়েন। যখন মুআজ বিন জাবাল কান্নায় ভেঙে পড়েছেন তখন আল্লাহর নবী বলছেন, মুআজ কাঁদিও না, কাঁদিও না, কাঁদিও না, তোমার কান্নাটা থামাও। শোনো রে মুআজ, যতদিন পৃথিবীর মাটিতে বাঁচবে আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করবে, তাকওয়াশীল ব্যক্তি হবে, তোমার হৃদয়ে তাকওয়ার জায়গা দেবে। মুআজ শোনো, যদি তুমি আল্লাহকে ভয় করে জিন্দেগি যাপন করতে পারো তাহলে তুমি আর আমি একসঙ্গে আল্লাহর জান্নাতে থাকব।